আমি প্রথমেই বলেছিলাম, পাগলামি করবা বাথরুমে বসে করো, রাস্তায় যাইওনা, কারণ রাস্তার মধ্যে সেনাবাহিনী নামছে। চলুন একটু ভিডিও দেখে আসি। শুনলেন তো, সে আরও অনেক কিছু বলেছে। সে বলেছে যে এখন নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছে, ডক্টর ইউনূস কিসের সরকার? এখনও যারা নাকি পাগলামি করতেছো, যারা মনে করতেছো ডক্টর ইউনূস কিছুই বলে না, কিছুই করে না, তার মানে এই নয় যে ডক্টর ইউনূস কিছুই করবে না। সেনাবাহিনী এই তো মাঠে ছাড়লো, পাগলামি করা বন্ধ করে দাও। চলুন আরেকটু দেখে আসি ভিডিওটা। দেখলেন তো, সে নাকি আওয়ামী লীগের দালাল, দালাল হিসাবে নিজেকে আখ্যায়িত করে। আর এখন তাকে কি করা হলো? তাকে এখন আর্মি, ওই দেখেন, আর্মি উঠিয়ে নিয়ে গেল। তাই পাগলামি করবেন বাথরুমে বসে করেন, রাস্তায় না। রাস্তায় সেনাবাহিনী আছে, বুঝতে হবে। সেনাবাহিনী আমার এই দেশের বেস্ট পাওয়ার।